মতো রিয়েলিস্টিক দেখতে পাবেন। আমি যেরকম ঘরে বসে আমি আমার রাজশাহী শহর গোটা দেখতে পাচ্ছি, সেজন্য আপনারাও দেখতে পাবেন যে ঘরে বসে একদম পৃথিবীর যে কোনো জায়গা আপনি খালি এই ওয়েবসাইটে গিয়ে সার্চ দেবেন, তাহলে দেখতে পাবেন যে এরকম রিয়েলিস্টিক একদম হেঁটে হেঁটে দেখতে পাবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে সার্চ করবেন উইগো কাপ। উইগো কাপ লিখে সার্চ করলেই দেখতে পাবেন আমার স্ক্রিনে দেওয়া থাকবে উইগো কাপ লেখাটি। এখান থেকে সার্চ করলে দেখতে পাচ্ছেন যে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। এটার উপরে ট্যাপ করতে হবে, ট্যাপ করে চলে যাবেন। এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে এসে লিখতে হবে লাইভ ট্রি। লাইভ ট্রি লিখলে এখান থেকে আমার স্ক্রিনেও দেওয়া থাকবে লেখাটিও লাইভ ট্রি। লাইভ ট্রি লেখার পরে দেখতে পাবেন যে একটা অ্যাপ্লিকেশান চলে এসেছে। এখানে অ্যাপ্লিকেশনটির টাইটেলের উপর ট্যাপ করবেন। টাইটেলের উপর ট্যাপ করলে দেখতে পাবেন যে একটু নিচে লেখা থাকবে ইনস্টল করে নিচে যাবেন লাইভ লোকেশন। লাইভ লোকেশনে চলে আসবেন। লাইভ লোকেশনে চলে এসে এখানে আবার আপনি যে জায়গাটি দেখতে চাচ্ছেন সেই জায়গাটি সার্চ করবেন। আমি যেরকম রাজশাহী সার্চ করছি, রাজশাহী চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হেঁটে হেঁটে একদম রিয়েলিস্টিক হেঁটে হেঁটে দেখতে পাবেন যে আপনি যে জায়গাটি দেখতে যাচ্ছেন আপনি ঘরে বসে কিন্তু দেখতে পাবেন। আশা করছি ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি জ্যাক এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।